হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আজকে চলে এসেছি নাটোর জেলার লালপুর থানার বিএলমারিয়া ইউনিয়নে। এই যে সামনেই এটা হচ্ছে বিএলমারিয়া বাজার। দেখুন, এই ঠিক বাজারের এই অপোজিটেই কিন্তু আমি চলে এসেছি। বা এই বাজারের পাশেই এই নদীটা, পদ্মারই একটা শাখা নদী। এই নদী থেকে 10 কিলোমিটার দূরে পদ্মা নদী। ঠিক এটা চর, এই যে এই পাশটায় যে দেখা যাচ্ছে এটা চর, কিন্তু বিশাল চর। মিনিমাম 20-30 বছর আগের থেকে এই চর জেগেছে। এই এলাকায় বাড়িঘর ছিল, নদী ভাঙনে ভেঙে এখন চরে পরিণত হয়েছে। আর ঠিক এই এলাকার মানুষগুলা এই পার দিয়ে বসত বাড়ি তৈরি করেছে, এই পাশ দিয়ে। এই যে দেখুন, আমি দেখাই, এই যে মহিষের যে বাতানগুলো দেখতেছেন, মহিষগুলো যে নদীর ধারে শুয়ে আছে, এর পার্শ্ববর্তী ওই পাশটাতেই মানুষের বসবাস এখন তৈরি হয়েছে। আর এই যে দেখুন, এটা হচ্ছে চরের রাস্তা। এই রাস্তা দিয়ে ঠিক পদ্মা নদীতে চলে যেতে পারবেন, এখান থেকে 10 কিলোমিটার দূরে। আর আমি আপনাদের দেখাই যে এই যে চরে এখন কিন্তু পর্যাপ্ত আবাদ বসত হচ্ছে, সকল ধরনের কৃষিপণ্য, যার কারণে এই এখান থেকে সবজির আবাদ, কৃষি আবাদ, এর কারণেই মানুষ কিন্তু এই এলাকার মানুষ স্বাবলম্বী হয়ে গেছে। প্রচুর পরিমাণে এদের সবজি চাষ করে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হয়েছে। হ্যাঁ, আর একটা জিনিস দেখাই, এই যে সবজি কিন্তু নিয়ে আসছে গাড়ি ভরে, দেখেন এই যে গাড়িগুলো কিন্তু চরের সব সবজিগুলো এখান থেকে নিয়ে আসছে প্রচুর পরিমাণে। এগুলা কি ভাইয়া? গাজর। এই যে আমরা আপনাদের সরাসরি দেখাই, এই যে গাজরগুলো নিয়ে যাওয়া হচ্ছে এগুলো কিন্তু চরের আবাদ। চরে বর্তমান গাজর, টমেটো, শসা, আপনার হচ্ছে ধান, গম, বা শাক সবজি সকল কিছু এই চরে হয়। এই চরের আবাদের কারণে এরা অর্থনৈতিকভাবে প্রচুর সমৃদ্ধশালী হয়ে গেছে। এছাড়া এদের আরেকটা জিনিস আমি দেখাই, দেখুন কি পরিমাণে মহিষের আবাদে এই দেশে প্রত্যেকটা বাড়িতে 40, 50, 100 পিস করে মহিষের খামার আছে। সকাল হলে এরা 50,000, 60,000, 1 লাখ টাকা পর্যন্ত সকালে দুধ বিক্রি করে কিন্তু। হ্যাঁ, তো আসলে এই এলাকার মানুষের জীবনযাত্রা একসময় ছিল খুবই দরিদ্র, অর্থনৈতিকভাবে খুবই এরা পঙ্গু ছিল, খেতে পারতো না, পড়তে পারতো না। এখন এরা এত পরিমাণে ভালো আছে, এদের এই খামার এবং শাকসবজির আবাদ করে, হ্যাঁ, অনেক উন্নত হয়েছে, এদের জীবনযাত্রার মান অনেক উন্নত। তো আসলে আপনারা এসে দেখতে পারেন, এদের জীবনযাত্রার থেকে শিক্ষা নিয়ে খামারি হতে পারেন, সবজির আবাদ করতে পারেন। হ্যাঁ, মানুষের এখান থেকে শিক্ষা নিয়েই আগামীতে আগানোর পথ কিন্তু সুগম হতে পারে আপনার আমার। তো আজ এ পর্যন্তই আমরা আপনাদের জানালাম। নেক্সটে আবারও চরের ভিডিও নিয়ে আবারও আসবো আপনাদের সামনে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।